আজ বফলাযুক্ত কিছু শব্দের ব্যতিক্রমী উচ্চারণ নিয়ে আলোচনা করব। তবে ব্যতিক্রমী উচ্চারণ নিয়ে আলোচনা করার পূর্বে আমাদের বফলাযুক্ত শব্দের উচ্চারণ কেমন হয় সেটিও একটু জেনে নেওয়া প্রয়োজন। তারপর ব্যতিক্রমী উচ্চারণ নিয়ে আলোচনা করছি। দেখুন, বফলা যদি শব্দের শুরুতে থাকে তাহলে সেই বয়ের উচ্চারণ আমরা করি না, আমরা এই বকে বাদ দিয়ে উচ্চারণ করি। বটি যেহেতু শব্দের শুরুতে রয়েছে, সুতরাং এই বয়ের উচ্চারণ না করে আমরা বলি শ্বাস। এখানে দন্তস্বয়ের উচ্চারণ তালব্যশ হয়। যাই হোক, কিন্তু এই শ্বাসের পূর্বে যদি একটি বি লাগিয়ে দিই তাহলে এই বফলাটি মাঝে চলে যায়। তাহলে দেখুন উচ্চারণটি সম্পূর্ণ বদলে যায়। কি হয়, এই বফলা যার সঙ্গে যুক্ত থাকে সেটি দুবার উচ্চারিত হয়। আমরা বলি বিশ্বাস। এখানেও কিন্তু দেখুন দন্তস্বয়ের উচ্চারণ তালব্যশ হচ্ছে। আবার দেখুন এই যে বিশেষ একটি শব্দ, এখানে বফলা রয়েছে শব্দের শেষে, এখানেও কিন্তু এই বফলা যার সঙ্গে যুক্ত থাকে অর্থাৎ তালব্যশয়ের সঙ্গে যুক্ত রয়েছে, এই তালব্যশ দুবার উচ্চারিত হয় আমাদের মুখে। আমরা বলি বিশ্ব। বোঝা গেল? আবার তাছাড়াও কিছু কিছু শব্দ রয়েছে যেখানে বয়ের উচ্চারণ রক্ষিত হয়। যেমন এই যে ক দ ময় ব, এখানে ব কিন্তু আমাদের উচ্চারণে এসে যায়, আমরা বলি কদম্ব, বয়ের উচ্চারণ এসে যায় কদম্ব, এখানে বয়ের উচ্চারণ রক্ষিত হয়। তাহলে আমাদের উচ্চারণের কি কি বৈশিষ্ট্য দাঁড়ালো? শব্দের শুরুতে থাকলে আমরা বয়ের উচ্চারণ করি না, মাঝে থাকলে যার সঙ্গে যুক্ত থাকে সেটি দ্বিত্ব উচ্চারিত হয়। আবার কিছু কিছু শব্দের ক্ষেত্রে ব থাকলেও সেই বয়ের উচ্চারণ আমরা করি। কিন্তু এর বাইরেও কিছু উচ্চারণ বৈচিত্র্য লক্ষ্য করা যায়। লক্ষ্য করুন, আমি একটি শব্দ লিখছি, আপনাদের খুব মজা লাগবে, কারণ এই আলোচনাটি কোনো উচ্চারণের বইতে আপনারা পাবেন না। এটি কি লিখলাম? স্বাস্থ্য। বটি কোথায় রয়েছে? শব্দের শুরুতে। তাহলে এই শব্দটির মতোই আমরা এই বয়ের উচ্চারণ এখানে করি না, আমরা বলি স্বাস্থ্য। কিন্তু এর আগে যদি একটি অ লাগিয়ে দিই তাহলে কি হবে? বফলা তো শব্দের মাঝে চলে এলো, আমাদের তো হিসাব মতো এই দন্ত স দুবার উচ্চারিত হবে, কিন্তু তা একেবারেই হয় না। এখানে কিন্তু অ লাগান আর কু লাগান, অ লাগালে হয় অস্বাস্থ্য, কু লাগালে হয় কুস্বাস্থ্য, সু লাগালে হয় সুস্বাস্থ্য। এই দন্তস্বয়ের উচ্চারণ কিন্তু দ্বিত্ব হচ্ছে না। আবার দেখুন এই স্বাচ্ছন্দ্য, এই যে শব্দটি, এখানে বফলা রয়েছে শব্দের শুরুতে, আমরা কিন্তু বয়ের আলাদা উচ্চারণ করি না এক্ষেত্রে এই সূত্র অনুসারে। কিন্তু যখন এর আগে একটি অ লাগিয়ে দিই, তখন তো এই দন্তস্বয়ের নিচে ব রয়েছে, তাহলে এই দন্তস্ব বা তালবস্ব দুবার উচ্চারিত হবে, এটি স্বাভাবিক নিয়ম, এই নিয়ম বা এই নিয়ম অনুসারে। কিন্তু দেখুন এখানেও কিন্তু আমরা বলি অস্বাচ্ছন্দ্য, এই দন্তস্বয়ের দ্বিত্ব উচ্চারণ আমরা করি না। আচ্ছা, এবার আরেকটি শব্দ দেখুন, স্বচ্ছ। এর আগে আপনি একটি অ লাগিয়ে দেন, আমরা কিন্তু এই দন্তস্বয়ের দ্বিত্ব উচ্চারণ করছি না, বফলা মাঝে থাকলেও আমরা বলছি অস্বচ্ছ। এই তিনটি শব্দের ক্ষেত্রে আমি দেখেছি আপনারা এরকম যদি শব্দ আরও পান অবশ্যই মন্তব্যের ঘরে জানাবেন। তাছাড়া আরও কিছু শব্দ রয়েছে, যেমন দেখুন উজ্জ্বল, এগুলি বইতে পেয়ে যাবেন, কিন্তু উচ্চারণের প্রয়োজনেই, আলোচনার প্রয়োজনেই আমি এগুলো জানাচ্ছি। দেখুন জয় জয়ের নিচে ব রয়েছে, এই যুক্ত বর্ণের সঙ্গে যখন বফলা যুক্ত থাকে সেই বয়েরও আমরা কোনো উচ্চারণ আলাদাভাবে করি না, আমরা বলি উজ্জ্বল। এবার দেখুন আরেকটি শব্দ সান্ত্বনা, এর নিচে একটি ব হয়, এই ব ফলার জন্য কিন্তু আমরা বাড়তি কিছু উচ্চারণ করছি না। আবার এরকম শব্দ অনেক রয়েছে বন্ধুরা, যেমন তত্ত্ব, ত তয় তয় ব, এই তয় তয় নিচে ব রয়েছে, কিন্তু এই বয়ের কোনো উচ্চারণ আমরা করি না। যেরকমটি এই প্রথমে থাকলে হয় ব ফলাটি আমরা এড়িয়ে যাই, সেরকম যুক্ত বর্ণের সঙ্গেও যদি ব থাকে সেই উচ্চারণটিও আমরা কিন্তু এড়িয়ে যাই। এইখানে তত্ত্ব রয়েছে, আপনি বলুন মহত্ব, তয় তয় ব, সেখানেও কিন্তু আমরা এই ব ফলার জন্য বাড়তি কোনো উচ্চারণ করি না। সকলকে অসংখ্য ধন্যবাদ। আলোচনাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।